Hi friend, good morning, Johar, নমস্তে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর হাতে তোমরা দেখতে পাচ্ছ ব্যাগ। তো ব্যাগের মধ্যে বোতল আছে। তো আমি আজকে যাচ্ছি তেল আনতে, তেল পাম্পের থেকে আমি তেল নিয়ে আসবো। তো অনেকদিন ধরে বড়মশাইকে বলছিলাম যে, ওরে বাবারে, পিঁপড়ে কামড়াচ্ছে। তো অনেকদিন ধরেই বলছিলাম বড়মশাইকে যে বাইকটা দাও, একটু ভিডিও শ্যুট করবো। তো কিছুতে দিতে রাজি হচ্ছিল না, শুধু বাহানা করে দেয় আমি এদিকে যাবো ওইদিকে যাবো, তো এরকম বলে। তো তার জন্য বাইক একদমই দিতে চায় না। তো আজকে বাইকটা রেখে দিয়ে গেছে, তেল নেই, তো তার জন্য বাইকটা আজকে রেখে দিয়ে গেছে। তো ভাবলাম আজকে শ্যুট করা যাবে, তো তেল নেই, তো আমি ভাবলাম তেল তো আনতে হবে, নাহলে তো হবে না, বাইকে করে শ্যুট হবে না। তো আমি ভাবলাম আজকে আমি তেল আনতে যাই, এবার তেল দেবে কি না সেটাও একটা ব্যাপার। এবার চলো, এবার তোমাদেরকে সব কিছুই একটু একটু করে সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর তেল পাম্পে গিয়ে আমাকে তেল দেবে কি না সেটা একটা ব্যাপার। আশা করি হয়তো তেল দিয়ে দেবে মনে হচ্ছে। তো চলো আজকে আমি তেলটা নিয়ে এসে আজকে বাইকে করে শ্যুট করবো। অনেক দিনের ইচ্ছে আছে যে একটা ফ্রি এসে মানে নিজের ইচ্ছে মানে বাইকে উঠে মানে শ্যুট করার ইচ্ছে আছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো।
তো আমি তেল পাম্পের কাছে দাঁড়িয়ে গেছি, তেল পাম্পের কাছে দাঁড়িয়ে গেছি, এবার তেল আনতে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ভর্তি গেল তো,
যাক, ভর্তি হয়ে যাক না।
এতে ধরবে 110 টাকাতে।
হ্যাঁ।
হাই বন্ধুরা, চলে এসেছি আর এখন আছি ননদের বাড়িতে এসে বসেছি। তো এই দেখো আজকে রান্না টান্না নেই, মানে আজকে ফ্রি, আর একটু খাবার এনেছি, তো আমরা দুজন মিলে একটু খেয়ে নেবো টপাটপ করে। তারপর তেল টেল ঢেলে রেডি টেডি একদম হতে হবে, কেননা একটু শাড়ি পরবো, তো শাড়ি পরে আজকে বাইক চালাবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আর একটু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, এখন 11টা বাজে। চলো কী এনেছি সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হাই বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, তো ধুতির মতো শাড়ি পরে নিয়েছি। আর এই পাশে দেখো আমার ননদ সে রেডি হয়ে গেছে, এখন রেডি হয়ে, হাই হ্যালো, ও ধুতির মতো শাড়ি পরে নিয়েছে আর আমি পরে নিয়েছি। মেকআপ সেকআপ চলছে এখন। যে আমরা এমনিতে ভিডিও শ্যুট করলে সেরকম কিছু করি না, জাস্ট ভুরুতে একটু পেন্সিল লাগাই আর লিপস্টিক, বাস হয়ে গেল।
আমরা তো
আর দেখো আমি তো জাস্ট লিপস্টিক লাগিয়েছি আর কিছু না, মাথা বেঁধে নিয়েছি উপরে করে, জাস্ট সামান্য আর করে নিয়েছি। তো চলো, আর সব কিছু রেডি হয়ে গেছে, শুধু আমার ননদের বাকি আছে, তো হয়ে গেলে আমরা আমি জানি যাবি।
কদিন প্রণাম করো।
আমি খেলে রাখবো, খেলে রাখবো।
अरे हम तो है ना। भगवान जी भाई आके भगवान
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
हे भगवान, हे भगवान,
कैसा लगा मेरा मजाक?
বৌদি এখানে চাবি না অন করেই বাইক স্টার্ট করা চালু করে দিয়েছে। তাও বাইক কেন স্টার্ট হয় তার জন্যই আমরা হাসছিলাম।
এই যে এখানে আমরা চলে এসেছি রাস্তার মধ্যে ভিডিও শ্যুট করার জন্য। এই জায়গাটায় আমরা শ্যুট করব, কারণ এখন এখানে কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা। আর যেহেতু তেমন একটা বৌদি বাইক চালাতে জানে না, তার জন্য এখানটায় আমরা এসেছি ভিডিও শ্যুট করার জন্য। আর ওই দিক থেকে দেখো বৌদি আসছে। বাইক চালাবে আজকে নাকি?
হ্যাঁ,
তো কেমন লাগছে? ভয়টাই লাগছে?
ভয় প্রথমে একটু লাগছিল, যেহেতু অনেকদিন চালু করে বন্ধ করেছিলাম, তো একটু ভয় লাগছিল। এবার মোটামুটি একটু মনে যেন একটু সাহস এসে গেছে যে
সাহস কিন্তু এই যে এই দেখো পা কুলাইনি, ঠিক আছে, কিন্তু মনে অনেক সাহস। পা ঠিকঠাক করে কুলোচ্ছে না, তবুও মনে সাহসটা অনেক।
কি বলতো, আমার না একটা মনে হয় যেন সব রকমের ধরনের যেন আমি যেন গাড়ি যেন শিখি, মানে সব গাড়ি যেন আমি চালাতে যেন শিখি, মানে আর চাকা মানে চালানোর ইচ্ছে, মানে জানি না পূর্ণ হবে না, এবার কেউ কি লোকের গাড়ি কেউ কি দেবে। যে হোক এটা আমাদের কাছে এটা ছিল বলে যে হোক বাইকটা শিখে গেলাম।
আর একটা বৌদিকে এরকম ফুল লুকে তোমরা দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও।
হ্যাঁ, কেমন লাগছে একটু কমেন্টে অবশ্যই জানিও।
আর এটা হচ্ছে আমার লুক।
তো আজকে বাইক চালাবো বলে ধুতির মতন, ধুতির স্টাইলে শাড়িটা পরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাইক চালানোর জন্য তার জন্য ধুতির মতন করে পড়েছে, এটা হলে বসতে সুবিধা হবে, বেশ সুন্দরও লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই হচ্ছে কথা।
তো আমার তো প্রচণ্ড ভয় লাগছে, কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে, কারণ আমি কোনোদিন, যারা কোনোদিন বাইক চালাতে জানে না তাদের বাইকে আমি কোনো দিন উঠি না। আর বৌদি বলছে আমাকে খুবই জোর করছে, একটু বসো একটু বসো, মানে বেশিটা নিয়ে যাবে না, কিছুটা বলছে কিছুটা বসো তোমাকে নিয়ে যাব। তো কি হবে আমি জানি না। আর এই ভিডিওটা হয়তো যদি আমি থাকি তাহলে অবশ্যই পোস্ট হবে, আর না হলে এই যে।
হ্যাঁ হ্যাঁ, থাকবে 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 মানে থাকবে থাকবে।
তো তুমি আগে চালিয়ে নিয়ে যাও নাকি?
আসো তুমি বসো, তারপর তো যাবো।
আমার তো খুব ভয় করছে, আমার উঠতে ইচ্ছে করছে না গাইস, সত্যি কথা আমি বলছি, আমার খুব ভয় করছে, আমার বুকের ভিতরটা ডিপ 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 করছে।
আরে আস, দেখো ভয় ভয় জিনিসটা যদি বুকের মধ্যে থাকে না, কোনো জিনিসই শিখতে পারবে না, ঠিক আছে?
আরে বাবা শিখছে তো বৌদি, কিন্তু ভয়টা আমার
আর না, আমি শিখছি আমি অনেক আগেই শিখেছি, মানে অনেক দিন চালানো বন্ধ ছিল তো তার জন্য একটুখানি একটু ভয় লেগেছিল। এবার মোটামুটি যেহেতু ঘর থেকে বাইরে বের করে এনেছি, মানে একটুখানি ভয় লাগছিল আসলে।
আচ্ছা ঠিক আছে, একটু চালিয়ে নিয়ে আসো, আমি কিছুটা।
অ্যাকশন।
হ্যাঁ, সবাই চেয়ে চেয়ে দেখছে তো, বৌদির একটু নার্ভাস ফিল হচ্ছে। আর আমার তো গাইস মানে ওর বাইক চালানো দেখেই আমার নিজের নার্ভাস ফিল হচ্ছে, কারণ আমি সত্যি কথা যে বাইক চালাতে জানে না আমি তার বাইকে কোনোদিন উঠি না। আমার হাজব্যান্ডের ছাড়া আমি কারোর বাইকে উঠি না, এতটা পরিমাণে আমার ভয় লাগে। তারপরে বৌদি বলছে, আর এটা যদি আমার হাজব্যান্ড জানতে পারে আমি ওর বাইকে উঠে বসেছি, ও কিন্তু আমাকে খুব বকবে যে কিছু যদি একটা হয়ে যায় তার জন্য। তো চলো আসুক। আর প্রচণ্ড রোদ্দুর, আমার চোখের মধ্যে তো মানে মুখের মধ্যে খুব রোদ্দুরটা লাগছে। এই যে বসে পড়েছি আমি অলরেডি এখানে, আর এই দিকটায় বৌদি। উফ, আমার বুকের ভেতরটা কেমন জানি হচ্ছে, খুব ভয় লাগছে। ও ভগবান,
আরে ভয় লাগে। আমি কি এই প্রথম শিখছি নাকি? আমি তো আগে
ও মাম্মি, তুমি আস্তে বাইক চালাও, খুব ভয় লাগছে আমার তো। দেখো খুব ভয় লাগছে আমার তো, দেখো কেমন করে বাইকটা চালাচ্ছে।
শুধু চেঁচাচ্ছে, ঠিক আছে, কিছু হবে না বলছি না। একটা হলে যে আমি বাবা শিখছি তখন একটা ব্যাপার আলাদা ছিল, যেহেতু আমি অনেক আগে শিখেছি।
তবুও অনেকটা হচ্ছে মানে যারা জানে তাদের বাইকে বসলে একটা অনেকটা ঠিক আছে। হ্যাঁ, এই দিকটায় প্রচণ্ড লোক তাকায়।
Once more! Once more! Once more!